হ্যালো বন্ধুরা, তোমরা আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যালো বন্ধু, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম, মেদিনীপুর।
তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বিন্দাস আছি। তো আজকে আমাদের রাতের বেলায় একটু ঝোঁক উঠে ফেললো। কিসের কিরণদা?
ফিস্টির পিকনিক হচ্ছে, খিচুড়ি, মাংস আছে।
আজকে ফিস্টির ঝোঁক, ঠিক আছে? কি ফিস্টি হবে? কি ফিস্টি হবে? খিচুড়ির সঙ্গে কি মাংস মাংস কিছু? কিসের মাংস গো? হাতির মাংস। দেখো আমার ক্যামেরাম্যান মমিনদা, ঠিক আছে? এখন আমার ক্যামেরাম্যান হয়ে গেছে, মানে লাইটম্যান।
এই মাংস কই রে?
তো চলো আমাদের ফিস্টি দেখাবো সবাইকে সবকিছু। দেখো বন্ধুরা, এই দেখো সবই করছে, ঠিক আছে? এই দেখো পিকনিকের সবজি কাটা হচ্ছে এখানে, আর এই কাপনটা কাটছে। কাপনটা একটু চেহারাতে দেখি, এই তো দেখো কাপনটা কাটাকাটি করছে। আর এখানে মমিনদা নিজের ব্লগ করলো। আর এখানে কিরণদা দেখো কি হচ্ছে, পানি বো আছে, ঠিক আছে? আর সব ছেলেপিলে। আর দেখো আখা আমাদের, যেটা আমাদের চুলু বলা হয়, ঠিক আছে? এই দেখো ধোয়া ধুই হবে।
তো এখানটায় আমরা সবজিগুলো ছোট ছোট কুচি করে কেটে নেব এবং একটা বাঁধাকপি নিয়ে এসে হয়েছে। তো এখানে যতগুলো সবজি আছে, এখানে যত রকম বেগুন,
কলা আছে, পেঁপা আছে, বেগুন আছে।
বিভিন্ন যতগুলো সবজি রয়েছে, এগুলো সব আমাদের কেনা নয়, চুরি করা।
তো চুরি করা কফি শুদ্ধ
তো এতে অতিরিক্ত বরকত থাকবে।
খাবার, তোমরাও চলে আসো।
হ্যাঁ, তো এমন পিকনিক তোমরা কেউ কোনোদিন করেছো তো কমেন্ট করে জানাও যদি করে থাকো। তো এদিকে রসুন আর পেঁয়াজ চুরি করে আসা হলো মাঠে থেকে, আর বাকি এই সামগ্রিকগুলো কেনে আনা হলো, 50 টাকা করে তুলেছি। তো আমাদের এই কড়াতে রান্না হবে। তো গাইজ, এই যে আলুটা দেখতে পাচ্ছ না, এই আলু দিয়ে সাবু তৈরি হয়, যেটা সাবুদানা। তো আমরা খিচুড়িতে এই আলুটাও দেবো, নতুন আলু।
নতুন
তো আমরা এটা জানি না খেতে কেমন লাগবে, তো আজকে খেয়ে দেখবো।
মুরবি মুরবি নতুন নতুন। আর এই যে মমিন দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাটছে। ও।
এই দেখো এখন মরিচ টরিচ কাটা হচ্ছে, আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, ঠিক আছে, পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেছে। আর এই দেখো মমিদা মরিচ কাটছে এখন। আর এখানে সব কিছু আছে।
পেঁয়াজটা কই, পেঁয়াজটা পেঁয়াজটা
এই দেখো পেঁয়াজ, আর এই দেখো পানি গরম হচ্ছে, চাল দেওয়া হবে, সব আগুন পোয়াছে। দেখো কাজ করা বাদে সব আগুন পোয়াছে।
সবজি মবজি দে।
তো দেখতে পাচ্ছেন মমিন নিয়ে যাচ্ছে।
এই দেখো দেখো
চালের কোনো উল্লেখই নাই এখানে, দেখতেই পাচ্ছ তোমরা, চাল ডালই নাই। এই তুলছে তারপরে আর বেড়াচ্ছে। হ্যাঁ, এই যে সেই আলু পটল ঝিঙে যা আছে সব দিয়ে দিয়েছে, সবজি শুধু মালিশ আদা হয়ে গেছে এখানে মালিশ।
তো আমাদের আপাতত খাবার হয়ে এসেছে খিচুড়ি। তো আজ আধ ঘন্টা মতো, আধ ঘন্টা লাগবে না, 10-15 মিনিটের মধ্যে আমাদের রান্না হয়ে যাবে।
দেখো বন্ধুরা, ইয়ে হচ্ছে আমাদের খিচুড়ি বিতরণ হচ্ছে, খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। দেখো সব বিতরণ করছে, নয়নদা ই করছে এখন, ঠিক আছে। আর এই দেখো আমার, এই দেখো আকসার চাচা, আকসার ভাই, এই দেখো সোহেল, কাপন, রিমনকে খিচুড়ি দেয়নি, রিমনকে খিচুড়ি দেয়নি, এটা অন্যায়।
লঙ্কা দেখ।
এলাও এলাও পাতা লাও রিমন, আমি দিলাম পাতা। আর এই দেখো খিচুড়ি খাবো আমরা।
এখন খিচুড়ি খেতে বসে পড়েছি আমি আর মমিন। আর এই যে খিচুড়ি আমাদের, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা আরো এগিয়ে যাই।
বন্ধুরা, আমাদের আজকে বৃষ্টি হচ্ছে, এই জন্য তোমরা আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করো।